মশুর ডাল, আহা, আমাদের বাংলার হার্টবিট। এককালে গরিবের খাবার বলতো সবাই, কিন্তু এখন মসুর ডালের এমন অবস্থা যেন সে এখন সেলিব্রিটি। গরিব মানুষ ডাল আর খেতে পারে না, আর যারা খেতে পারে তারাও ভাবে, আরে দাদা, dalranna তো সহজ কাজ না। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের টমেটু দিয়ে মসুর ডালের এমন এক রেসিপি যা খেয়ে আপনারা বলবেন, এই যে ভাই, আর কিছু না লাগুক, এই ডাল হলেই চলবে। তো আর দেরি কেন, চলুন শুরু করি। প্রথমেই বলে নেই কি কি লাগবে। মশুর ডাল ২৫০ গ্রাম, ডাল যেন কাঁদতে না পারে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেবেন। পেঁয়াজ কুচি ১ কাপ, কাঁচা ঝাঁঝ যেন রাঁধুনির চোখে জল এনে দেয়। রসুন কুচি আধা কাপ, খুব বেশি কুচি করবেন না, ভর্তা করা যাবে না। কাঁচামরিচ ইচ্ছে মতো, তবে সাবধান, বেশি দিলে পাশের বাড়ি থেকে ঝগড়া লাগতে পারে। টমেটু বড় ২ থেকে ৩টি, শীতের টমেটু হলে আরও ভালো। গোটা জিরা ১ চা চামচ, এই জিনিসটা ডালে ম্যাজিক আনবে। শুকনো মরিচ ৫-৬টা, খুব বেশি দেবেন না, নইলে মুখে আগুন লাগবে। লবণ, হলুদ আর তেল রান্নার প্রাণ, পরিমাণ মতো দেবেন। এবার রান্না শুরু করি। ডাল সেদ্ধ। ডাল আগে ভালো করে ধুয়ে ফেলুন, যেন তার পুরনো দিনের দুঃখ মুছে যায়। এরপর সেদ্ধ করে নিন। লবণ হলুদের মেলবন্ধন। ডালে একটু লবণ আর হলুদ মিশিয়ে ভালো করে ঘুটে নিন। কেউ কেউ ঘুটনি দিয়ে ঘোটেন, কেউ হাত দিয়ে, তবে সাবধান, ডালের ইজ্জত রাখতে হবে। পানি আর ফোটানো। ডালের ভেতর পরিমাণ মতো পানি দিন, এরপর ফুল ফ্লেমে গরম করুন যতক্ষণ না বলক আসে। মন দিয়ে অপেক্ষা করুন। বলক এলেই টমেটো ঢুকিয়ে দিন। মনে রাখবেন, টমেটোর টুকরো যেন ডালের সাথে বন্ধুত্ব করতে পারে। ফোড়ন অথবা বাগার সোমবার। অন্য একটি কড়াই নিন, আধা কাপ তেল গরম করুন। তেল গরম হলে গোটা জিরা দিন, যেন rannaghor গন্ধে ভরে যায়। এরপর শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে এমনভাবে নেড়ে দিন যেন রান্নার জাদু শুরু হয়। ডাল ফোড়নে যোগদান। কড়াইয়ের এই মিশ্রণে ডাল ঢেলে দিন। একে বলে ডালের মহামিলন। কয়েকবার ভালো করে বলক আসতে দিন। লবণ চেক আর নামানো। শেষ পর্যায়ে লবণ ঠিকঠাক আছে কিনা চেক করুন। ঠিক থাকলে নামিয়ে ফেলুন আর ভাবুন, এই ডাল দিয়ে একটা খাসা ভাতের প্লেট হলে কি মজা হবে।
এই তো আপনার টমেটো মসুর ডাল রেডি। অতিথি এলেই মিষ্টি হেসে বলুন, আরে এটা কিছু না, আমার ছোট্ট হাতের কাজ। আর দেখবেন সবাই চামচ হাতে বসে গেছে। আশা করি এই রেসিপি শুনে আপনার মুখের হাসি ফুটেছে। এবার রান্নাঘরে ঢুকে হাতের জাদু দেখান আর সবার মন জয় করুন। বন্ধুরা, কেমন লাগলো আজকের ডালের রেসিপিটা? এই বিশেষ ডাল খেয়ে অনেকেই কিন্তু আমার রান্নার ভক্ত হয়ে গেছেন। মজার বিষয় হলো, এই রেসিপি আমার মায়ের হাতের এক অমূল্য উপহার। আমার মা অসাধারণ রান্না করেন আর আজকের রেসিপিটি তার রান্নার অনুপ্রেরণায় তৈরি। আপনারা যদি এই রেসিপি ভালো মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর নিজেও বাসায় এটি একবার ট্রাই করে দেখুন। আশা করি পরিবারের সবাই মুগ্ধ হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি অন রাখুন যাতে নতুন নতুন বাঙালি রান্নার ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। পচা বাসি খাবার এড়িয়ে চলুন এবং সুস্থ, সুন্দর ও সমৃদ্ধ জীবনযাপন করুন। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত দেখে যান Adhira Cooks। ধন্যবাদ।